ক্যালিফোর্নিয়ার অপূর্ব সুন্দর ফল কালারের এই শেষের দিকের কয়েকটা দিন, নভেম্বর মাস থেকে শুরু করে এই যে গাছের পাতার রং পাল্টে যেতে শুরু হয়, এখন ডিসেম্বর মাস পড়ে গেছে, বেশ কয়েকটা দিন হয়েও গেছে, তবু এখনও পাতায় আছে সেই আশ্চর্য সুন্দর রঙগুলো। গাছের পাতার উচ্চতা অনুযায়ী এবং আবহাওয়া অনুযায়ী এক একটা জায়গায় এক এক রকম পাতার রং ধরে, আর এত অপূর্ব সুন্দর তা দেখতে লাগে এই সময়টায় যে সত্যি চোখে না দেখলে বলে বোঝানো ভীষণ মুশকিল। পায়ে পায়ে এই অপূর্ব সুন্দর পাতাগুলো পার হয়ে হয়ে হেঁটে যেতে ভীষণ ভালো লাগে। ঠিক যেন সেই বলিউডের সিনেমায় দেখা পাতাগুলো ছবির মতো, আর নীল আকাশের গায়ে এক অদ্ভুত রঙিন ছাপ রেখে যায়, এক অদ্ভুত সুন্দর দৃশ্য তৈরি করে এই রঙিন পাতাগুলো। একে ফল কালার বলে। আস্তে আস্তে পাতা শুকনো হতে আরম্ভ করেছে এবং কদিন পরেই পাতাগুলো সব ঝরে পড়ে যাবে, গাছগুলো একদম খালি হয়ে যাবে। এই গাছগুলোয় আবার কেমন সবুজ কাঁটা কাঁটা ফলও হয়ে রয়েছে। ঝরা পাতা বিছিয়ে থাকা রাস্তা দিয়ে হেঁটে যেতে ভীষণ ভালো লাগে। আর কদিন পরেই এই দৃশ্য আর দেখতে পাওয়া যাবে না, তাই ক্যামেরা বন্দি করে নিচ্ছি এই বছরের মতো এই রঙিন পাতা আর ঝরা পাতার দিনগুলো। সকলে ভালো থাকবেন বন্ধুরা। ক্যালিফোর্নিয়ায় তীব্র শীত পড়তে শুরু করেছে, আর এরপরে সব পাতা ঝরে গিয়ে শুকনো গাছ ডালপালা মেলে দাঁড়িয়ে থাকবে আবার বসন্তের অপেক্ষায়, যখন সবুজে সবুজে পাতাগুলো ভরে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো সকলে জানাবেন। শিগগির আবার দেখা হবে প্রবাসীর কলমের এক নতুন ভিডিওতে।